বাপরে, গামলা আজকে সবটা ক্লিয়ার করে দিল বন্ধুরা যে গামলা কোন গোত্রের, মানে গামলা কার নামের সিঁথিতে সিঁদুর পরে আজকে গামলা সবটা বলে দিয়েছে। তো চলো ভিডিওটা দেখো, তোমরা সবটা জানতে পারবে যে কার নামের সিঁথিতে সিঁদুর পরে। আরেকটা কথা বন্ধুরা, শুধু গামলা অনাচার করছে তা নয়, এদিকে Sandip ও কৃষাণুর প্রতি কতটা অনাচার করছে আজকে তোমাদেরকে Sandip এর আসল রূপটা দেখাবো। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দুজনেরই অনাচার দেখাবো। এদিকে গামলা সত্যটা বলে দিয়েছে যে সে কার নামের স্মৃতিতে সিঁদুর পড়ছে, আর এইদিকে Sandip কৃষাণুর প্রতি কতটা অনাচার বা অত্যাচার করছে, চলো আজকে সেটাও তোমাদেরকে দেখাবো। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু তোমরা মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবে। ভিডিও না দেখে কেউ প্লিজ মতামত দেবে না। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে Sandip, আচ্ছা Sandip কে নিয়ে প্রথম বলি। Sandip, গতকালকের ভিডিওটা তোমরা সবাই দেখেছো। প্রথমত Sandip কে বলি কংগ্রাচুলেশন তোমার দু লক্ষ সাবস্ক্রাইবার পূরণের জন্য। জীবনে আরও এগিয়ে যাও, অনেক সফলতা অর্জন করো, এই কামনা করি ঠাকুরের কাছে, আর তোমার জন্য বেস্ট উইশেস। যাই হোক, Sandip, Sandip এর গতকালকের ভিডিও তোমরা সবাই দেখেছো বন্ধুরা। তো গতকালকের ভিডিওতে আমি বেশ কিছু জিনিস দেখেছি বন্ধুরা, ঠিক আছে, যেই জিনিসগুলো না বললেই নয়। প্রথমত হলো যে Sandip গতকালকের ভিডিওতে দেখেছে তাদের বাড়িতে রান্না হয়েছে গিয়ে মাংস, তাই না, মুরগির মাংস মুড়ে রান্না হয়েছে, যার জন্য ওর বাবার জন্য আলাদা করে মাছ আনা হয়েছে, ঢেলা মাছ না কি মাছ, যাই হোক। তো প্রথমত বলি, Sandip ভিডিওর শুরুতে দেখলাম যে, ভিডিওর শুরুতে বলতে ভিডিওর শুরুর কিছুক্ষণ পরেই দেখলাম ওর মা, হ্যাঁ, ওই সর্ষে, ঠিক আছে, সর্ষে ছাদে মেলছিল, যেখানে বস্তা টেনে নিয়ে এসে এভাবে মানে চারিদিকে বস্তা সর্ষেটাকে ছড়াচ্ছিল। তো সেটা Sandip ক্যামেরা করছিল আর ওর মা এই কাজটা করছিল। কেন Sandip, তুমি তোমার সামনে, মানে তোমার সামনে তোমার মা বস্তা টেনে এনে, হুম, উনি বয়স্ক মহিলা, বস্তা টেনে নিয়ে এনে ছাদে সরষাগুলো মেলছে, আর তুমি ক্যামেরা করছো কেন? ক্যামেরাটা এক জায়গায় স্ট্যান্ড করে তুমি সেই কাজটা করতে পারো না? তোমাকে মানুষ এত ভালোবাসে, তাছাড়াও হ্যাঁ তোমাকে যারা ভালোবাসে সেই ভালোবাসার মানুষগুলো শুধু আমি না, তোমার ভালোবাসার মানুষগুলো কিন্তু তোমার কমেন্ট বক্সে এই কমেন্টটা করেছে, বুঝতে পারলে? আর এখানে তো পজিটিভ মানুষ পজিটিভভাবে কমেন্ট করেছে, কিন্তু যারা নেগেটিভ পার্সন তারা কিভাবে তোমাকে বলতে পারে বলো তো? সুতরাং হ্যাঁ, এমন কিছু করো না যেখানে তোমাকে বেশি করে মানুষ মানে নেগেটিভ খুঁজে পায় বা নেগেটিভ দিক থেকে তোমাকে অ্যাটাক করতে পারে, ঠিক আছে? তোমাকে ভালোবাসি তো, যার জন্য তোমার এই পয়েন্টগুলো তুলে দিচ্ছি তোমাকে, মানে তোমাকে ধরিয়ে দিচ্ছি যে এই কাজগুলো করো না। এবার কৃষাণুর ব্যাপারে আসি বন্ধুরা। Sandip কালকে যে ওদের বাড়িতে রান্না হয়েছে মুরগির মাংস, তো সেখানে কিন্তু বাচ্চাটাও ছিল, যখন রান্না বান্না হচ্ছিল তখন কিন্তু বাচ্চাটাও ছিল। আর তখন রান্নার সময় মানে মজা করেই Sandip বলছে যে তুমি মাছ খাবা, ঠিক আছে, তুমি মাংস খাবা না, তুমি মাংসের আলু খাবা, এই ধরনের মজা করছিল। তো যাই হোক, কৃষাণুর ঠাম্মি পেছন দিক থেকে বলে উঠলো যে তুমি না খেলে তো আমরা খাবো না, তুমি আগে খেয়ে নিবা, তারপর কিন্তু আমরা খাবো, বাঁচলে আমরা খাবো। দেখো একটা ঠাম্মি একটা নাতিকে কতটা ভালোবাসে এটা কিন্তু আমরা সবাই জানি বন্ধুরা, তাই না? তাছাড়াও আমরা বিশ্বাস করি যে কৃষাণু ওখানে খুব ভালো আছে। তারপরেও এই কোশ্চেনগুলো করতে আমি বাধ্য হচ্ছি, কারণ Sandip কে নিয়ে যে পজিটিভ ভিডিও করি বা Sandip এর পাশে যে আমরা আছি বন্ধুরা, তো আমাদের উচিত যেটা সত্য বা যেটা ভুল Sandip কে সেই জিনিসটা বুঝিয়ে দেওয়া, তাই না? এবার দেখো Sandip সেখানে বাচ্চাটাকে দেখলাম বেশ মানে মজা মজা করছে, ঠাম্মি নাতি মিলে, তারপরে ওখানে Sandip ও আছে, ভিডিও করছে। তো যাই হোক, এবার দেখলাম খাওয়ার সময় হ্যাঁ কৃষাণুর পাতে, মানে কৃষাণু যে বাচ্চাটা খাচ্ছে সে দেখছি একাই খুব সুন্দর করে বসে খাচ্ছে, ওর পাতে দেখলাম এক পিস মাংস ছিল, হয়তো দু পিস হবে, ঠিক আছে, মানে বোঝা যাচ্ছিলো এক পিস। তো সেখানে দেখলাম কৃষাণু খাচ্ছিল, আর যখন Sandip খেতে বসলো তখন কিন্তু তার পাতে ছিল গিয়ে চার পাঁচ পিস, চার পাঁচ পিস না হলেও হ্যাঁ হবে চার পাঁচ পিস, ঠিক আছে, আমি মানে এক জায়গায় জমা করা আছে তো, তো আমি অনুমান বশত বলছি। এবার সেটা তো আমরা মানে পয়েন্ট করলাম, কিন্তু অন্যদিকে Sandip এর যে নেগেটিভ ভিউয়ার্স বা নেগেটিভ ক্রিয়েটার যারা Sandip কে পছন্দ করে না, তারা কি বলছে বলো তো, যে কেমন বাবা, কেমন বাবা যে নিজে গোগ্রাসে থালা ভর্তি মাংস খাচ্ছে আর বাচ্চাটাকে মাত্র এক পিস মাছ মাংস দিয়েছে। আরে Sandip, তুমি বাচ্চাটার প্রতি এত অনাচার করছো, হুম? তাছাড়াও তুমি বন্ধুকে, বন্ধু না মানে তোমার ওই যে তোমার থেকে অনেকটাই ছোট, তো ওই যে ছেলেটার সাথে বার্থডে ওই সেলিব্রেশন করতে গেলে বাইরে একটা কেক কাটলে, তো সেখানে দেখলাম বেশ ভালো করে আনন্দ করলে, হুম, আর এখানে ওখানে নাকি এই যে খাওয়া দাওয়া করলে, তো সেখানেও নাকি বন্ধুর পাতে হ্যাঁ মাত্র বন্ধু এক পিস না দু পিস নিয়েছে, তুমি আবার ফুল। এটা আমি দালালের ভিডিও থেকে জানতে পারলাম। বিশ্বাস করো বন্ধুরা যে Sandip এত এত স্বার্থপর হয়ে গেছে, এত অনাচার করছে বাচ্চাটার প্রতি। হ্যাঁ Sandip, এগুলো কেন করছো তুমি? নিজে গোগ্রাসে গিলছো আর বাচ্চাটাকে এক পিস মাংস দিচ্ছ। ও ওর মা নেই তো, যার জন্য তোমরা সুযোগ নিচ্ছ না, বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে ইনকাম করছো আর বাচ্চাটাকে খাওয়ার বেলা একদম দিচ্ছ না, তাই না? এটা একদম না Sandip, Sandip এটা কিন্তু মেনে নিব না আমরা, ঠিক আছে? তো প্রথমত বলি বন্ধুরা, Sandip জানে, ঠিক আছে, Sandip জানে যে ওর বাচ্চাটাকে কতটা দিতে হবে। হ্যাঁ, ঠাম্মি এক পিস মাংস দিয়ে হয়তো বসিয়েছে, পরে আবার দিবে, কারণ একটা বাচ্চা কিন্তু যেখানে ওর ঠাম্মি ওর বাবা খাচ্ছে, এটা কিন্তু একটা কমন সেন্স, ঠিক আছে, যে ওর ঠাম্মি ওর বাবা পাতে নিয়ে খাবে, আর সেখানে বাচ্চাটা এক পিস মাংস খেয়ে সে কি চুপচাপ থেকে যাবে? এটা কি কখনো সম্ভব বন্ধুরা?
এটা যারা বাচ্চার মা তারা কিন্তু ভালো করে এই ব্যাপারটাকে অবজার্ভ করতে পারবে যে একটা বাচ্চা কখনো এক পিস মাংসে সে সুন্দর করে খেয়ে একদম উঠে যাবে, আবার কারো পাতে দেখলে সে খাওয়ার জন্য হ্যাঁ মানে লুপুছুপু করবে না, এটা কোনোদিনও সম্ভব না। একটা বাচ্চা কখনো, আমি মনে করি যে বাচ্চাটা এতটা আদর পাচ্ছে, অন ক্যামেরায় যতটা আদর দেখানো হচ্ছে না, যদি অফ ক্যামেরায় তাকে সত্যিকারই অত্যাচার করা হতো তাহলে অন ক্যামেরাতে এতটা আদর হ্যাঁ বা বাচ্চাটা এতটা খোলামেলাভাবে কখনো আসতো না। বাচ্চাটা সবসময় ভয়ে ভয়ে থাকতো, ইভেন ক্যামেরা দেখলে সে লুকিয়ে বেড়াতো, বুঝতে পারলে? মানে ওর মানে দেখে ওর বডি ল্যাঙ্গুয়েজ বা ওকে ফুল দেখলে হুম বাচ্চাটাকে দেখলে বোঝা যাবে যে বাচ্চাটা সত্যিকারই ওখানে ভয়ে ভয়ে থাকছে না সত্যিকারই ওখানে উদারভাবে বা ওখানে বাচ্চাটা ভালোবেসে থাকছে, বাচ্চাটাকে দেখলে বোঝা যাবে, ঠিক আছে? তো কৃষাণুকে দেখে আমরা কোথাও কিন্তু বুঝতে পারি না যে কৃষাণু ওখানে কষ্টে আছে, সুতরাং বাচ্চাটা কিন্তু ওখানে খুব ভালো আছে। না হলে ভাবো মা যাওয়া চার থেকে পাঁচ মাস, ইভেন ছ মাসও মনে হতে চললো, সেখানে বাচ্চাটা কিন্তু একবারও হ্যাঁ মায়ের নাম অবধি উচ্চারণ করছে না। হয়তো আড়াল আবডালে কাঁদছে, কিন্তু তেমন কাঁদছে না যে মাকে সত্যিকারই প্রয়োজন লাগবে, বুঝতে পারলে? তো এখানেই বোঝা যায় যে বাচ্চাটা ওখানে কিন্তু দিব্যি ভালো আছে, এখানে কোনো রকমের বিন্দু মাত্র সংশয় মানে ই নেই, ঠিক আছে, মানে সন্দেহ নেই যে ওখানে কৃষাণু ভালো নেই। আর যেটা ভুল, মা প্রথমে যেটা বললাম যে ওর মা সরষার বস্তা টেনে টেনে চারিদিকে সরষা মেলছে, তো সেটা Sandip এর মানে ই হয়েছে, ঠিক আছে, সেটা দোষ তো দোষ, সেটা বলেছি। এবার আসি গিয়ে গামলার কথায়। হুম মানে আসলে কি বলতো বন্ধুরা, Sandip কে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে বা যারা Sandip কে পছন্দ করে না, তারা তো মানে জায়গায় জায়গা থেকে Sandip এর নেগেটিভিটি খুঁজবে, তাই না? এবার Sandip যদি ইচ্ছাকৃতভাবে নেগেটিভটা ওদের হাতে তুলে দেয়, তাহলে তো ওরা বেশি করে সুযোগ পাবে ভিডিও করার, তাই না? কিন্তু আমরা তো ভালোবাসি Sandip এর ভুল দেখলে, Sandip যেখানে ভালো করছে সেটাকে তুলে ধরা অবশ্যই আমাদের উচিত, ভুলটাকে Sandip কে ধরিয়ে দেওয়া, আর যেটা Sandip ভালো করছে সেটাকে নিয়ে প্রশংসা করা, ঠিক আছে, সেটা তোমাদের সামনে সত্যটাকে তুলে ধরা। এবার আসি গামলাকে নিয়ে বন্ধুরা। গামলা গামলার কমেন্ট বক্সে এই কমেন্টটা কিন্তু মাস্ট আসছে বন্ধুরা, মানে যে তুমি কোন গোত্রের একটু বলো তো, তুমি শাখা সিঁদুর কার নামের পড়ো, হ্যাঁ তুমি বিবাহিত, কার নামের সিঁদুর, সবটাই কিন্তু হ্যাঁ গামলার কমেন্ট বক্সে এই ধরনের কমেন্ট প্রচুর আসে বন্ধুরা। মানে বলতে পারো এই কমেন্টটা মাস্ট, ঠিক আছে, যদি দুটো আসে তাও কিন্তু এই কমেন্টটা আসে গামলার কমেন্ট বক্সে। কিন্তু গামলা প্রত্যেকটা জায়গায় এই কমেন্টটাকে ইগনোর করে, কিন্তু ইগনোর করলে তো হবে না, তাই না? উত্তর তো তাকে দিতেই হবে, আর সেইভাবে কিন্তু গামলা আকার ইঙ্গিতে উত্তর দিয়ে দিয়েছে। এবার আমি বলি তোমাদের কিভাবে উত্তর দিয়েছে। দেখো, গতকালকের গামলার ভিডিওটা তোমরা সবাই দেখেছো, আর সেটা নিয়ে আমি তোমাদের কাছে ভিডিও দিয়েছি। এবার আমি এই জায়গাটা একটু মিস করে দিয়েছি বন্ধুরা। প্রথমত বলি, গামলার এই যে পুরো ব্যাপারটা, ধরো যে মাল রিকভারি থেকে শুরু করে কোর্টে যাওয়া, ইচ অ্যান্ড এভরিথিং, ঠিক আছে? যেখানে যেখানে গামলা যাচ্ছে সেখানে সেখানে কে যাচ্ছে? ওই নাইটি কাকিমা, মানে গামলার মা, ঠিক আছে? হ্যাঁ, গামলার মা, হ্যাঁ, ক্যামেরা দেখলে হ্যাঁ। তো ওই গামলার মা প্রত্যেকটা জায়গায় কিন্তু গামলাকে সাপোর্ট করছে, মানে মনে হচ্ছে যে মেয়ে বিশাল কিছু জয়ী করে এসেছে, মেয়েকে সাব্বাসে দেওয়ার জন্য মা প্রত্যেকটা জায়গায় একদম দৌড় লাগাচ্ছে, সেই চুড়িদার পরে নিচ্ছে, দৌড় মারছে, মানে বিশাল কিছু। হ্যাঁ, যাই হোক, তো মা মেয়েকে সাপোর্ট করছে, প্রত্যেকটা জায়গায় মা যাচ্ছে, মায়ের পিছু পিছু বাবাও যাচ্ছে, ঠিক আছে? কিন্তু দাদা ভাই কিন্তু কোথাও যাচ্ছে না বন্ধুরা। সেটা নিয়ে আমাদের মনে অনেক কৌতূহল যে দাদা ভাই কেন যাচ্ছে না, কারণ দাদা ভাই সর্বপ্রথম কিন্তু ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করেনি, মানে গামলাকে এই বাড়িতে থাকা দেওয়া মানে থাকতে দেওয়া হবে সেটা কিন্তু গামলার দাদা প্রথমত মানেনি, মানতে চায়নি, পরে গামলা লোভ দেখিয়েছে, ঠিক আছে? এবার কিসের লোভ সেটাও বলছি। তো এই যে গামলার দাদা কোথাও যায়নি বন্ধুরা, আর সেটা নিয়ে আমরা অনেকে বলেছি। এবার কি হলো যে গতকালকের ভিডিওতে আমরা শুরুতেই দেখেছি গামলা ভিডিওটা শুরু করেছে রাস্তা থেকে, আর গামলার দাদা সেখানে টোটো চালাচ্ছিল, মানে গামলা দাদার সাথে নাকি বাজার করতে যাচ্ছিল। ও রিয়েলি গামলা? ও তাই নাকি, তুই বাজার করতে যাচ্ছিলি? এবার বলি বন্ধুরা, আমি এই কথাটা কেন বললাম যে সে বাজার করতে কেন যাচ্ছে, মানে যাচ্ছিল, এখানে কোশ্চিয়ান চিহ্নটা আমি কেন রাখলাম? দেখো, গামলা যদি বাজার করতে যেত, হুম গামলার মুখটা ভালো করে লক্ষ্য করে দেখবে, মানুষ যদি কোথাও থেকে আসে না দেখবে এগুলো বেশ মানে চারদিকে আউল বাউল হয়ে যায়, হয় না, চুলগুলো দেখবে এদিকে ওদিকে এলোমেলো হয়ে যায়। গামলার ঠিক সেই অবস্থাতে হয়েছিল, মানে গামলা যে ট্রেনে করে নামলো, গামলার মুখ চোখ দেখবে গামলা কোথাও থেকে জার্নি করে আসলো, সে পনেরো মিনিটের হোক বা আধা ঘন্টার হোক, গামলা কিন্তু কোথাও থেকে আসলো, বুঝতে পারলে? আর সে বললো বাজার করে বাড়ি যাচ্ছি, বাজার করে বাড়ি যাচ্ছি মানে সে বললো ফলমূল নিয়েছে। কি ফলমূল নিয়েছিল? কোনো ফলমূল সে দেখিয়েছে? শুধুমাত্র দেখালো কাজু আর কিশমিশ মনে হয়েছিল, তাই না? তো সেটা কিনতে গামলা গেছে, আর গামলা কি বললো, আমরা প্রোডাক্টের জন্য গেছিলাম। গামলা যে প্রোডাক্টের জন্য গেছিল, টোটোতে কি কোনো প্রোডাক্ট সে দেখিয়েছিল? যখন বাড়িতে গেছে তখন কিন্তু প্রোডাক্ট আমাদেরকে দেখিয়েছিল যে এই প্রোডাক্টটা। হতেই তো পারে বন্ধুরা যে প্রোডাক্টটা বাড়িতেই ছিল, গামলা আমাদের কাছে ক্লিয়ার হওয়ার জন্য সে প্রোডাক্টটা দেখিয়ে আমাদের কাছে প্রমাণ করতে চাইলো যে আমি কিন্তু প্রোডাক্টই জন্য মানে প্রোডাক্টের জন্যই কিন্তু দাদাভাইয়ের সাথে গেছিলাম। অ্যাকচুয়ালি নয়, গামলা কোথাও থেকে আসছিল, গামলার মুখ দেখলে একটু লক্ষ্য করে দেখো তোমরা, যে গামলার মুখ দেখলে তোমরা বুঝতে পারবে। আমি আজকে ভিডিওটা আবার দেখলাম, একবার নয় দু দুবার দেখলাম, তারপরে বুঝতে পারলাম যে গামলা কোথাও থেকে আসছে, ঠিক আছে? যতক্ষণ আমি না শিওর হয় ততক্ষণ তো তোমাদের সামনে বলতে পারি না। তো আমি শিওর হলাম যে গামলা সেখানে মানে গামলা বাড়ি থেকে বের হয়নি, না হলে গামলা যদি বাড়ি থেকে বের হতো না, এত তাড়াহুড়া ছিল না যে গামলা বাড়ি থেকে ভিডিওটা শুরু করতে পারতো না। গামলা বাজার করতে গেছে, বাজার করছে, সেই জিনিসটাও ক্যাপচার করেনি, একদম বাজার করে বাড়ি আসছে সেই জিনিসটা ক্যাপচার করে বলছে আমরা দাদা ভাই আমি এখান থেকে ভিডিওটা শুরু করলাম, আমরা গেছিলাম মা বাবার জন্য কিছু ফলমূল কিনতে, কিন্তু ফলমূল দেখায়নি, সে শুধুমাত্র দেখালো কাজু আর কিশমিশ। বুঝতে পারলে বন্ধুরা? মানে গামলা রাত কাটাতে গেছিল গিয়ে ওই সুদীপ গুটকাখোরের সাথে, ঠিক আছে? আমি কিন্তু কারো নাম বলিনি, আমি সুদীপ বলেছি, ঠিক আছে? তো সুদীপ নামে কেউ হতে পারে, যাই হোক, গুটকাখোরের বাড়িতে গেছিলো গিয়ে রাত কাটাতে। এবার গামলার মা, হুম দেখো মা মেয়েকে কতটা সহযোগিতা করছে। মা মেয়েকে সাজিয়ে দিয়েছিল নর্তকী সাজ ওই দিন, ওই ওই কী যে বলছে ভ্যালেন্টাইন্সের দিন, যাতে মেয়ে সারাদিন প্রেমিকের সাথে ফুর্তি করতে পারে। হুম মানে হবু হাজবেন্ড, মানে সবার সামনে হবু হাজবেন্ড, তার সাথে যেন ফুর্তি করতে পারে, যার জন্য মেয়েকে সাজিয়ে গুজিয়ে পাঠালো, যাতে মেয়েকে দেখলে গুটকাখোর আকর্ষণ হয়ে যায়। আকর্ষণ তো হয়েছে, তো একটা হয় না যেদিন দেখবে তোমার একটু স্পেশাল ডে থাকবে, তো আমরা বরকে বেশি করে মানে কি বলবো, বরের সাথে একটু ভালো করে সময় কাটানোর জন্য বা বরকে আরও আকর্ষণ করে তোলার জন্য নিজেকে একটু সাজগোজ দিই, ঠিক আছে? তো সেইভাবে গামলা কিন্তু প্রেমিককে আরও কাছে আনার জন্য সেই দিন কিন্তু তার মা সাজিয়ে গুজিয়ে মেয়েকে পাঠিয়েছিল। আর ঠিক এই কালকের ব্লগে দেখো যে মেয়ে থেকে থেকে ডোজ লাগবে মেয়ের, কারণ শারীরিক খিদা, বুঝতেই পারছো তো, যার জন্য ওর মা হ্যাঁ বলেছিল ঠিক আছে আজ রাতটা কাটিয়ে যাই। অথচ দেখো বাড়িতে অসুচ, হুম বারবার সে বলছে যে অসুচ না ওষুধ না, যাই হোক, তো বাড়িতে ছুত রয়েছে, আর সে নাকি ছুত মানছে না, কারণ সে অন্য গোত্রে। এর মানে হলো যে গামলা আকার ইঙ্গিতে আমাদের কাছে ক্লিয়ার করে দিল যে গামলা অন্য গোত্র বলতে গামলা গুটকাখোরের গোত্র। অথচ দেখো গামলা অন্য কোনো আইডিতে, মানে অন্য কোনো ইয়ে অন্য কোনো বলতে ইনস্টাগ্রামে, ফেসবুকে সেখানে দিয়েছে চক্রবর্তী, ঠিক আছে? আর এইখানে বাপের বাড়িতে বলছি আমি অন্য গোত্রে, অন্য গোত্রে, চক্রবর্তী হলে তো সে তো আই বুড়ো, কিন্তু না, সে তো আই বুড়ো না, সে হলো গিয়ে অন্য গোত্রে বলতে গুটকাখোর। মানে বুঝতে পারছো, মা মেয়েকে সাজিয়ে পাঠালো ওই প্রেম মানে প্রেম দিবসের দিন প্রেমিকের সাথে দেখা করতে, মানে গুটকাখোরের সাথে, ঠিক আছে? আর গুটকাখোরের সাথে ছিল সেটা তো ক্লিয়ার করে দিয়েছি। তো গুটকাখোর ছিল সেদিন স্পেশাল ডে, স্পেশালভাবে মেয়েকে সাজিয়ে পাঠিয়েছে। আর এই যে অসুচ অবস্থায় নিজের শাশুড়ির মানে শ্বশুর বাড়িতে রাত কাটিয়ে গামলা বাড়ি ফিরলো, তো সেখানে তো Sandip এর বাড়ি যায়নি, আর Sandip এর বাড়ি যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। গামলা ছিল গিয়ে গুটকাখোরের বাড়ি বন্ধুরা, আর গুটকাখোরের বাড়ি থেকে আসা মানে গামলা গুটকাখোরের গোত্র, বুঝতে পারলে? আর গুটকাখোরের গোত্র মানে গুটকাখোরেরই নামের সে সিদ্ধিতে সিঁদুর পড়ছে বন্ধুরা, একদম সেটা জলের মতো পুরোটা পরিষ্কার, ঠিক আছে? এবার যে গামলা বলেছে না তার ভিডিওতে যে রং চেঞ্জ করব, আরে রং টং সব চেঞ্জ করতে হবে তো, কারণ ডিভোর্সের দিন কাছেই আসছে, তো ডিভোর্স হবে তবেই না বরকে নিয়ে সবার সামনে ওপেন ক্যামেরা অন করে, হ্যাঁ, আর মানে এই বিয়ে করব, তারপরে গিয়ে ফুলশয্যা সারবো। ফুলশয্যা এমনি অনেকবার হয়ে গেছে, তাছাড়াও একটা স্পেশাল ডে বলে ফুলশয্যা থাকে না, মানে বিয়ের পরে যেটা যে সবার সামনে ফুলশয্যা বিয়েটা হবে, মানে সমাজ সামাজিকভাবে বা আইনতভাবে, তারপরে যে ফুলশয্যাটা হয় সেটা স্পেশাল বলে কিছু আছে কি না, তো সেটা তো করতে হবে। তো যার জন্য গামলা এই সব ডেকোরেশন টেকোরেশন শুরু করবে, বুঝতে পারলে? আর মনে তো লাড্ডু ফুটছে, কারণ প্রত্যেকদিন যে শারীরিক খিদার ডোজ পড়ছে, তাই না গামলা? ঠিক বললাম না? হ্যাঁ একদম ঠিক বন্ধুরা। যারা গামলাকে অন্ধের মতো ভালোবাসো না তারা হয়তো বুঝতে পারবে না, কিন্তু যারা গামলার সত্যটা জানতে চাও বা যারা বুঝা বোঝার চেষ্টা করো তারা ঠিক আমার কথাগুলো বুঝতে পারবে। আর আমি বললাম না দাদাকে লোভ দেখিয়েছে, লোভ মানে গামলা যে ইনকাম করছে, এই যে প্রোডাক্ট দেখালো, বললো না যে এক বছরের জন্য আমি কন্ট্যাক্ট করেছি ব্র্যান্ডের সাথে, ঠিক আছে, তাছাড়া অন্যান্য অ্যাডগুলো করছে, ভিডিও করছে, রেভিনিউ জেনারেট করছে, সেই টাকাগুলো কোথায় যাচ্ছে? দাদাকে তো কিছু দিতেই হবে। তাছাড়াও দাদাকে কিন্তু একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে দিয়েছে, যেটা দাদা বিজনেস করছে, গাড়ি চালাচ্ছে, বুঝতে পারলে বন্ধুরা? এই জন্য দাদা এতটা গলে গেছে বোনের প্রেম প্রীতে সাপোর্ট করার জন্য। আজকে তোমাদের কাছে পুরোটা ক্লিয়ার করলাম যে গামলা কোন গোত্রের আর সিঁথিতে সিঁদুর কার নামের পড়ছে। আশা করি যারা বুঝতে পারছো তারা এরপরে আর কোশ্চেন করবে না, কারণ যারা সত্যটা জানতে চাও তারা সত্যটা জানতে পেরেছো, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে প্লিজ পাশে থেকো।